আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের দেখাবো জুতা, ছোট ছোট মামনিদের খুব সুন্দর সুন্দর জুতার কালেকশন। হিউজ পরিমাণ কালেকশন আছে এখানে, জুতার কোনো কমতি নেই। আমরা আছি একটা পাইকারি বিশাল বড় মার্কেট। যে দোকানটা দেখতেছেন এই দোকানটা একটা পাইকারি দোকান। চলুন আমরা দোকানের ভিতরে ডিসপ্লেতে কিছু কালেকশন দেখাই। এগুলো হলো সব নতুন কালেকশন, অতএব আপনাদের প্রাইসটাও জানা দেওয়া হবে, কোনটা কত টাকা ডর্জন অবশ্যই বলে দেওয়া হবে আপনাদের। এখানে ডিসপ্লেতে অনেক কালেকশন আছে, সব নতুন নতুন কালেকশন। এই সোনামণি ছোট ছোট বাচ্চাদের এক বছরের দেড় বছরের এখানে আপনার বেলালা জুতা পাবেন, খুব সুন্দর। এই জুতার ডিসপ্লে সব নতুন কালেকশন, আপনারা যা দেখতেছেন সবগুলা প্রাইস বলে দেওয়া হবে। দেখেন গাইস, জুতার কোনো কমতি নাই, অনেক জুতা, সব ছোট ছোট মামুনিদের পায়ের জুতা, সব লেডিস। দোকানে এত পরিমাণ মাল, মাল রাখার কোনো জায়গা নেই। দেখেন গাইস, মালের কোনো অভাব নেই, মালের কোনো কমতি নেই, সব নতুন কালেকশন। দেখেন গাইস, আপনি জুতোগুলো দেখেন, সব। গাইস এই ভিডিওটা একমাত্র পাইকার ভাইদের জন্য, যারা পাইকারি জুতা কিনবেন অবশ্যই এই দোকানে চলে আসবেন। স্ক্রিনের উপরে ফোন নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করবেন, ভাইয়ার সাথে কথা বলবেন। অবশ্যই আমার এই ভিডিও দেখে যদি আপনারা এই দোকান থেকে মাল নেন, নিশ্চিত কিছু হলে কম পাবেন, ছাড় আপনারা অবশ্যই পাবেন।
এখন আমরা পরিচয় হব মোহাম্মদ শরীফ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, কিরকম আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ডিসপ্লে তো নতুন অনেক কালেকশন আসছে ভাইয়া, তো এখন তো আমাদের ভাইয়া জুতোগুলো দেখান, কোথা থেকে আগে শুরু করবেন?
জি জি, আমি আসলে কাস্টমারের সুবিধার্থে আমি সব দিক থেকে শুরু করতে চাই, কিন্তু সব দিক থেকে তো আর শুরু করা সম্ভব না, ঠিক আছে।
জি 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 জি
তো বিষয়টা হচ্ছে আমাদের এখানে বেবি কিডসের জুতা সব মানে সম্পূর্ণ চাইনার কোয়ালিটি, কিন্তু সম্পূর্ণ চাইনা, কিন্তু আমরা ফিটিং বাংলা আর কি।
আচ্ছা আচ্ছা জি
মাল হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ছয় মাসের জন্য আমরা গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা
আমাদের যেমন একটা আপনার আইটেম দেখাই, এই পাশে আসেন, যেমন এই যে সামনে শীত, শীতের জন্য আমাদের এই যে এই আইটেমগুলো ক্যাটস, ঠিক আছে, ক্যাটসের আইটেম এই যে এদিকেও আছে, এদিকে একটু দেখান, এগুলা শীতের জন্য ক্যাটসের আইটেম।
আচ্ছা আচ্ছা জি জি জি
এবং বর্তমানে যদি কেউ নিতে চায় যে চামড়া আইটেমের ছয় নয় মালা আছে, দশ বারো বছর আট বছরের বাচ্চা, তারপরে আপনার এক থেকে আর দশ বছর পর্যন্ত সব আইটেম আছে এখানে এই ডিসপ্লেটাতে। হ্যাঁ, এরপরে বিভিন্ন রকমের যেমন চটি মাল আছে, এগুলো আছে, এই বেবি সিলের আমার গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট। তারপরে এগুলা চামড়ার মাল, এগুলো নিতে পারবে,
ভাই আপনারা দেখেন জুতোগুলো খুবই সুন্দর।
সম্পূর্ণ নিউ, ঠিক আছে। আমার দোকানের সিলের মাল, মাল হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি লেখা আছে, ঠিক আছে। কেউ যদি চায় কন্ডিশনও মাল নিতে পারবে, এটাও সুবিধা আছে।
তো ভাইয়া পাশাপাশি যদি জুতার দামটা পাইকারি রেটটা যদি বলতেন।
যেমন পাইকারি রেট আসলে এখানে অনেক ডিজাইন, সবগুলো তো আর বলা সম্ভব না, ঠিক আছে। তারপর কাস্টমারের জন্য কিছু আইডিয়া, যেমন আমার এই ক্যাশের মালটা, এটা লাইটিং, এটা পড়বে দুইশো সত্তর টাকা ডর্জন, বত্রিশশো চল্লিশ।
জি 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 ডর্জন।
যেমন এটা কালার আছে দুইটা, হ্যাঁ।
আচ্ছা, দুইশো সত্তর টাকা, খুব সুন্দর মাছ।
তারপরে এটা আছে একবার হুবহু চায়না, যারা চায়না বিক্রি করে ওগুলা তো কিনে আটশো নয়শো টাকা, কিন্তু আমাদের এটা নিচেও লাইট জ্বলে উপরে লাইট জ্বলে, আমাদের এটা অনলি তিনশো টাকা।
জি আচ্ছা আচ্ছা
আর এগুলো পাইকারি মার্কেট থেকে চায়নাটা নিতে গেলে আটশো নয়শো টাকা লাগে পাইকারি, তোরা বিক্রি করবো বারোশো, আর আমাদের এটা তিনশো টাকা কিনা চারশো পাঁচশো টাকা বিক্রি করতে পারে, সম্পূর্ণ সুবিধা এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সেটাও আছে, ঠিক আছে। তারপরে পাশাপাশি আপনার লেডিস আইটেমটা দেখান, এই যে যেমন আমার এইটা হচ্ছে লেডিস আইটেম, ঠিক আছে। আজকে অনেক বেচা কেনা হয়েছে তো এই কারণে গুছানো নাই, ও গুছালো ভাবে পড়ে রয়েছে স্যাম্পল, ঠিক আছে। এদিকে আছে, তারপরে এই যে এই পাশটা দেখান বড় ভাই আমার, এই যে এই পাশটা সম্পূর্ণ, এই যে এই পাশটা তো কিছু জেন্টস মাল আছে স্যাম্পল, আসলে হাজার হাজার স্যাম্পল এগুলো দেখায় তো আর শেষ করা যায় না, ঠিক আছে।
জি জি জি
আপনি একটু লম্বা করে সুন্দর করে দেখায় দেন প্রিয় গ্রাহকদের জন্য, যারা আপনাকে ফলো করে, যারা আপনাকে সাবস্ক্রাইব করে তাদের জন্য দেখায় দেন।
জি অবশ্যই।
সম্পূর্ণ নিউ স্টাইলের মাল, এই যে গাইস দেখেন, এখন আমাদের লেডিস আইটেমের বাচ্চার যে স্যাম্পলগুলো দেখানো হচ্ছে, এখানে হয়তো পলিথিন করা স্যাম্পল, এই জন্য হয়তো সবগুলা বোঝা যাচ্ছে না, কিন্তু আপনারা যখন এই ভিডিও কল দিবেন বা আসবেন তখন বুঝতে পারবেন যে আসলে সবকিছু চায়নার কপি। যেমন ভাই একটু হাতে ধরে দেখাইতে চাই আমি, এই যে দেখেন এই মালটা, এটা সম্পূর্ণ চায়না, শুধু ফিটিং বাংলা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই,
এই মালটা চায়না কিনতে গেলে আপনার সাড়ে সাতশো থেকে আটশো টাকা, আমরা দিচ্ছি কত জানেন? অনলি দুইশো নব্বই টাকা মাত্র।
খুব সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর, মানে নিউ, একবার নিউ কালেকশন এটা, ঠিক আছে। যেমন সামনে শীত আছে, শীতের জন্য পাংশগুলো আছে, চায়না স্টিকার, এই যে চায়না স্টিকার, চায়না ফোম, সবকিছু চায়না, লাইটিংও আছে, চায়না লাইটিং, এগুলো নিতে পারবে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি চায় আপনার লো প্রাইসের মাল নিবে, তখন দুইশো পঞ্চাশ থেকে আপনার তিনশো টাকা, সাড়ে তিনশো, চারশো টাকা, তারপরে দুইশো পঁয়ত্রিশ, দুইশো দশ টাকা, এরকম সব প্রাইজের মাল আছে, ঠিক আছে। বিষয়টা হচ্ছে আপনার আপনার কোয়ালিটি বুঝে, আপনার দোকানের কোয়ালিটি বুঝে আপনি মাল নেবেন। যারা এই, এই ভিডিওতে দেখবেন, আসবেন ইনশাআল্লাহ, আশা করি আপনাদের লাভ হবে, লস হবে না। কারণ এগুলা চায়না বিক্রি করলে এখন সচরাচর বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা জোড়াতে থাকে, আর আমাদের মালগুলা খুচরা কাস্টমার বিক্রি করলে একশো, দেড়শো, দুইশো টাকা থাকে,
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। আমার অনেক কাস্টমারই মনে করেন চায়না বিক্রি বাদ দিয়ে দিচ্ছে, এখন আমাদের আইটেম বিক্রি করে।
জি জি
কারণ আমরা এটা, যেমন এই আইটেমটার কথা বলি, এই আইটেমটা আমরা সম্পূর্ণ সবকিছু চায়না থেকে আনাইছি, কিন্তু ফিটিং করছি বাংলা, ঠিক আছে। এই জন্য আমরা কম দিতে পারি। এটা আবার সেম চায়নাটা নিতে গেলে আমাদের, আমাদের থেকে চারশো পাঁচশো টাকা জোড়াই বেশি, ঠিক আছে। তো আপনি ডিসাইড করবেন আপনি এটা বেচবেন না চায়নাটা বেচবেন।
জি জি জি।
যাই হোক গাইস, আপনাদেরকে আরো কিছু আইটেমের মাল দেখাই। এই যে দেখেন নতুন একটা চাচ্ছি মাল, এই মালটা আসছে একবারে সম্পূর্ণ নতুন রূপে। এটা কিন্তু একবার হুবহুব চায়নার মতো। আসলে চায়নার সাথে আমি তুলনা দিব না। আপনারা যদি আমাদের আইটেমটা ভালো লাগে, আমাদের এটা সুন্দর লাগে যে না আপনি বিক্রি করতে পারবেন, তখন আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ভিডিওতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, এবং আমার দোকানের নাম বেবি কালেকশন, ঠিক আছে, নিউ বেবি কালেকশন। আমার দোকান দেখা অনেকেই নকল করছে, বেবির সাথে অনেক কিছু লাগাইছে, কিন্তু আপনি ভুলবেন না, নিউ বেবি কালেকশন।
আচ্ছা ভাইয়া, আরেকটা সুন্দর কথা, আমার পাইকার কাস্টমার ভাইয়ারা যদি আপনার দোকানে আসতে চায় তাহলে কিভাবে আসবে?
হুম হুম হুম
আপনার দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
আমার দোকানের ঠিকানা যেমন গুলিস্তান চিনে না বাংলাদেশে এমন কোনো মানুষ নাই, ঠিক আছে। তো যে গুলিস্তানে আসার জন্য যে কোনো বাসে উঠবে, উইশা গুলিস্তান ট্রেড সেন্টার মার্কেট।
জি জি,
আমার দোকান দোতলায় অষ্টআশি নাম্বার দোকান, ঠিক আছে, নিউ বেবি কালেকশন।
আচ্ছা,
যে কোনো কাস্টমার আসবে। তবে আরেকটা কথা বলি, মানিক ভাইয়ের ব্লগ দেখে যে আসবে তার জন্য ছাড় আছে।
অবশ্যই ইনশাআল্লাহ।
কারণ মানিক ভাইকে যারা পছন্দ করেন, যারা নিয়মিত লাইক শেয়ার করেন, তাদেরকে অবশ্যই আমি ছাড় দিব, কারণ মানিক ভাই আমার খুব ঘনিষ্ঠ মানুষ, এই জন্য আপনারা ছাড় পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। জুতার আইটেম আর কি দেখাবো আপনাদেরকে, দেখানোর কোনো শেষ নাই। যারা বুঝেন শুনেন তারা অল্প দেখলে বুঝতে পারেন আশা করি, ঠিক আছে। আর যারা মনে করেন বেশি বেশি দেখতে চান, তখন আমার ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি ভিডিও কলে দেখায় দিব, আপনারা ভিডিও কলে দেখা নিতে পারবেন।
এই যে বড় ভাই আমার এই যে মালগুলো দেখান, এই যে বাচ্চা মালগুলা, হ্যাঁ। তারপরে আপনার এই যে এক পার্টি আজকে মাল নিচ্ছে ষাট ডজন, এই মালগুলো দেখান, এই যে এই মালগুলো এক পার্টি লইছে, এক পার্টি ষাট ডজন মাল লইছে ভিডিও দেখা, ঠিক আছে। এখানে আছে, ওই পাশে আছে, এখানে আছে তিরিশ ডজন, ওই পাশে তিরিশ ডজন, ষাট ডজন মাল লইছে ভিডিও দেখেই, ঠিক আছে। আপনারা যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন বেবি কালেকশন, নিউ বেবি কালেকশনে।
আচ্ছা, তো পাইকার কাস্টমার ভাইয়ারা আমার ভিডিও দেখে অবশ্যই আপনারা যদি এই দোকানে আসেন ইনশাল্লাহ পুরা মার্কেট চ্যালেঞ্জ আপনারা প্রাইস পাবেন। যে কোনো ধরনের আপনারা জুতা নেবেন আমার ভিডিও দেখে আসলে না হলো দশ থেকে পনেরো টাকা হলো আপনারা কম পাবেন, এটা আমার বিশ্বাস ইনশাল্লাহ। আর আশা করি সবাই ভালো থাকবেন। এই পর্যন্ত ভিডিও। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।